টান দিলেই খুলে যাবে। লকটা টান দেওয়ার সময় আপনি এদিকে চাপ দিবেন না, শুনেন, লকটা খোলার সময় এদিকে চাপ দিবেন না, লকটা খোলার সময় এমনি থাকবে। তারপরে
আগুন আগুন জ্বালাই।
চাপ দিন না, চাপ দিন না, আর আগুন জ্বালাইতে হবো না।
সাকসেসফুলি।
আরেকজন আসেন, আগুনটা ধরো।
আমি দাঁড়ান, আমি দাঁড়ান, আমি
তেল দাও।
স্যার লকটা করে নিন না, লক লক।
তুমি এলে ফুটেই হয়, দাও তেল বেশি করে।
উপরে দিকে উঠবে। এটা জিরো তাহলে জিরো।
জিরো খুলে জিরো।
লক। হুম।
গুড।
বাতাসের উল্টা দিকে যাইতে হবে।
আপনার একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে আপনি বাতাসের দিকে গেছেন, আপনার ওই পাশে সরে আসা উচিত, ঠিক আছে? হ্যাঁ, না ঠিক আছে, জাস্ট আপনি এতটুকু খেয়াল রাখবেন যে বাতাসটা কোন দিকে আসতেছে।
বাতাসটা যেদিকে ওদিকে যেতে হবে।
এই যে দেখেন বাতাসটা কিন্তু এখন, সবাই খেয়াল করেন, বাতাসটা কিন্তু এখন এদিকে যাচ্ছে।
হ্যাঁ,
তার মানে আপনি যদি এই পাশে চলে আসেন, খেয়াল করেন বাতাসটা এদিকে যাচ্ছে, আপনি যদি এই পাশে চলে আসেন তাহলে সুবিধা হয়।
ওকে ওকে ওকে।
আপনি ধোঁয়াটার দিকে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। দেখছো কেমন দেখছো?
ভাই এদিকে বাতাসের আমি ছবিটা তুলতে পারবো না তো, এটা বুঝতে পারবো না। মনির ভাই ভিডিওটা আনতে পারে নাই।
ভিডিও করে
নিবে নাই তো, নিবে নাই তো।
আরেকজনের জন্য রাখছি। অক্সিজেন যতক্ষণ আছে, অক্সিজেন যতক্ষণ আছে ততক্ষণ কিন্তু আগুন জ্বলবে।
এটা আমি নিবাই।
হ্যাঁ
হ্যাঁ, ছবি
সিকিউরিটি আগে দরকার, এই তো দিছে।
যাও যাও, হয়েছে তো, খুলছে তো। আরে
你要一个。
এই যে দেখেন বাতাসের দিকে যাচ্ছে, তার মানে আপনি এখান থেকে সরাবেন। এই যে বাতাসের দিকে যাচ্ছে,
আমাদের ভিডিওর দায়িত্ব থাকে হলো মনির সাহেব আর হলো মাসুম সাহেব আর সাদ্দাম সাহেব, এই তিনজন।
এই এতক্ষণ একটা পোক্ত
Well done, well done, well done.
এতক্ষণ একটা পোক্ত প্লেয়ার বের হলো।
Thank you.
করিম দাও।
এই সে কি যাচ্ছে?
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ।
ও সুন্দর, এ করেছ কি?
আর শিখছে না।
ঠিক আছে।
প্র্যাকটিস করার জন্য আমাদের লেডিরা কোথায়? লেডিরা
কানুন স্যার দিবে, কানুন স্যার।
আর স্যার অসুস্থ স্যার।
আগুন লাগলে তো তখন অসুস্থ থাকবো না স্যার। স্যার যান স্যার, আমি স্যার।
লেডি আসেন, লেডি লেডিস ফার্স্ট।
এবার ওই সাইডে মাসুদ ভাই।
আবার গিয়ে আগুন আগুন
এখন কি আসবেন একজন লেডি প্লিজ।
হ্যাঁ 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 হ্যাঁ,
খোলার সময় চাপ দিবেন না।
আগে চাপ দিবেন না, আগে পিন খোলার পরে চাপ।
টান দেন।
ঠিক আছে,
মাথায় ধরতে হবে।
আচ্ছা, এটা প্র্যাকটিস করার একটা কারণ হচ্ছে, যেমন এই যে এতদিন আমাদের মধ্যে একটা জড়তা ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা ক্লিয়ার হয়ে গেছে এখন।
একটা জড়তা ছিল, আমরা কিন্তু এটা সহজে ব্যবহার করতে পারতাম না, কিন্তু আমরা যে একবার দুবার ব্যবহার করলাম, জরুরি মুহূর্তে দেখবেন আমরা ব্যবহার করতে পারতেছি ইনশাল্লাহ।
হুম হুম।
আচ্ছা ইনশাল্লাহ। তারপর হচ্ছে কি, আমি আরেকটা কথা বলে দিই, এটা যেমন ডিসিপি কোনো আওয়াজ করে না, শুধু পাউডারটা বেরিয়ে যাচ্ছে। যখন কিনা CO2 ব্যবহার করবেন তখন ভঁ করে একটা শব্দ হবে, এবং সেই সাথে কি হবে যে আমরা যে জায়গাটা ধরি, ওই যে নজেলটা, পাইপটা পুরো ঠান্ডা হয়ে যাবে। অনেকে করে কি এই ঠান্ডার জন্য করে কি এটা ফেলে দেয়, ফেলে দিয়ে চলে যায়, এটা কিন্তু ভুল। ওটা ঠান্ডা হলে কোনো সমস্যা নাই, কারণ কি কখনো ঠান্ডা হবে না, আপনার হাতে যেটা হচ্ছে ওটা কখনো ঠান্ডা হবে না।
CO2 ধরার একটা হ্যান্ডেল আছে, ওই হ্যান্ডেলটাই ধরে।
সবটা। হ্যাঁ, হ্যান্ডেল আছে।
মনে করেন যদি আমরা এই নজলে ধরি, হাতটা কোল বার্ন হয়ে যায়। ঠান্ডায় কিন্তু মানুষের হাত ইয়ে যায়, আমরা খুলে খুলে, this is call cold burn. এই জন্য ওইটা ডিসিপিতে CO2 ধরার একটা জায়গা আছে, ওই জায়গাটা নির্দিষ্ট জায়গায়।
এই
আমি
এই ভিডিও করেন, কেউ একজন আপনাদের ভিডিও করেন, ছবি তুলেন সবাই।
তিনটা লাগাই দেন, কামরুল স্যার দিবে দেন। নিচে রেখে দেন, রেখে দেন, রেখে দেন।
লাগাই দেন।
হ্যাঁ লাগানো লাগানো। হ্যাঁ আগুন ধরো, আগুন ধরো, কামরুল স্যার করেন।
এই তুমি শেখো না।
হ্যাঁ আমি শিখছি না, তুমি যান। শহীদ ভাই শিখেছ না?
এই অ্যাকাউন্টসে স্যার আসতেছে সবাই। Good, very good, very good. তালি। ওই যে
স্যার
এই যে আমিনা ম্যাডাম আসতেছেন, আমিনা ম্যাডামকে আসতে বলেন।
আসেন আসেন, আপনি যে পারেন এটা দেখতে হবে না।
ভয় পাওয়ার কিছু নাই, আসেন তো, আসেন।
ভয় ভীতির কাজ থেকে তো
আসলেন গলায় গেছেন কে রে? টান দিয়া খুলে স্যার।
আগুন তো নিভে না।
এই প্রোগ্রাম না সবাই
কিছু কাজ আছে, করলে হয় না।
ম্যাডাম যান, ম্যাডাম। হ্যাঁ, আগুন কিন্তু খুব বেশি আছে, আসেন।
যতই জানি যতই দেখি না
রানা ভাই আছে।
আর খুলতে হবে না, ওটা লাগাতে হবে না, বাদ দেন, বাদ দেন, বাদ দেন, চলে আসেন। ওটা লাগালে আগুন নিভে যাবে।
হ্যাঁ, আরে লাগবো না স্যার।
খোলাটাও ট্রেনিং দেখা গেছে না করে তাপ দেওয়া শুরু করতো। ওটা হচ্ছে প্লান্ডার থাকে, প্লান্ডারটা ভেঙে ফেলতে হয়।
আপনারা একটু খেয়াল করে দেখেন যে আমার কিন্তু ধীরে ধীরে কিন্তু এটা পাওয়ার কমে গেছে। আপনি কি খেয়াল করছেন?
হ্যাঁ, স্পিডটা কমে গেছে।
এটা ফোর্সটা কিন্তু ধীরে ধীরে কমে গেছে। কারণটা কি? ভিতরে যে গ্যাস ছিল, যেটা কিনা আমার ফুস করে বেরোর কথা, ওই জিনিসটা কমে যাচ্ছে। এটা যদি আর 2 ঘন্টা রেখে দেয় কিচ্ছু বেরোবে না, সব আছে কিন্তু কিচ্ছু বেরোবে না। তারপরে।
ফোর্স হয়।